এই লুকটা নিয়ে অলরেডি অনেক কমপ্লিমেন্ট পেয়ে গেছি, তবে লুক ডিটেলস আমার দিতে একটু লেট হয়ে গেল। আমি ভাইফোঁটা দিনে লুকটা রেখেছিলাম একটুখানি ইন্ডিয়ান ওয়্যারের মধ্যে, পরেছিলাম এই কটনের মধ্যে লেহেঙ্গাটা। ড্রেস ডিটেলস অনেকেই জানতে চেয়েছো, আমার ফেসবুক পেজ Bongo Lolonaতে আমি কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশানে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিয়ে পেয়ে যাবে। লুকটা ছিল একদমই অন্যরকম। আমি এর আগে থ্রি পিস পরেছি, শাড়ি পরেছি, ইন্ডিয়ান ওয়্যার মানেই আমরা এগুলোই জানি। এর বাইরে গিয়েও যে এরকম কটন বেসের ওপর লেহেঙ্গা পরা যায়, এটা কিন্তু একটু নতুনত্বই। আমরা ছোটোবেলায় এরকম ঘাগরা পরতাম, আমরা ঘাগরা বলতাম, মনে আছে তো তোমাদের? সেগুলোই এখন নতুন ভার্সন করে লেহেঙ্গা হিসেবে এসছে। এত সুন্দর কালারটা ছিল, আর আমার কিন্তু পার্পেল, ল্যাভেন্ডার এই কালারগুলো ভীষণ পছন্দ। আমি এই ড্রেসের কালারটা মাথায় রেখে আই মেকআপটা করেছি, আর লিপস্টিকটা তাই রেখেছি, একটু লিপ গ্লস পরলাম যাতে ফুল মেকআপটা একটু ডিউই লাগে। কি ডিউই লাগছে তো? ম্যাচ করে একটা টিপ পরেছি, আর খুব হালকা জুয়েলারি পরেছি। Here is my final look. আর এই লুকটা নিয়ে আমি ভীষণ স্যাটিসফাইড ছিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশন জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর যারা আমার ফেসবুক থেকে দেখে থাকছো অবশ্যই ফেসবুকটাকে ফলো করে পাশে থেকো। চলো একটা পারফিউম দিয়ে নিই। এই পারফিউমটা মিস মেটেন থেকে নিয়েছিলাম, দা ম্যানের পকেট পারফিউমগুলো হয় না, গন্ধটা ভীষণ সুন্দর। এরপর ভাবছি দা ম্যানেরই এই পারফিউমটাই বড়টা নিয়ে নেবো, তাহলে অনেকদিন চলে যাবে। And here is me. চলো তাহলে, tata, bye bye, good night.